দর্শক, Voice Of Bogura থেকে আমি সরাসরি যুক্ত হচ্ছি বগুড়ার 250 শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতালের সামনে, যেখানে নার্সিং স্টুডেন্টরা তারা কিন্তু তাদের অফিস সহকারী ফারহানার বিরুদ্ধে কিন্তু তারা এখানে তাদের যে অফিস সহকারী রয়েছে ফারহানা, তার কিন্তু দুর্নীতি এবং তার বিরুদ্ধে যে আইনি ব্যবস্থা এখন গ্রহণের দাবিতে কিন্তু এখানে নার্সিং শিক্ষার্থীরা কিন্তু তারা মানব বন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি কিন্তু তারা পালন করছে। প্রায় আধা ঘন্টা হয়ে গেল তারা কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি করছে। আমি যদি সরাসরি আপনাদের দেখাতে চাই যে তারা বিচার চাই, বিচার চাই, বিভিন্ন প্লে কার্ড এবং আমার সোনার বাংলা নার্স কেন রাস্তায়, জবাব চাই এবং নাটক, এবং এই তারা কিন্তু এই তাদের বিভিন্ন যে দাবি দাবাগুলো রয়েছে সেই দাবি দাবাগুলো নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু জেলা প্রশাসক বরাবর কিন্তু একটি স্মারকলিপি কিন্তু তারা কিন্তু দিয়েছে এবং তারপরেও তাদের কোনো কাজ না হয় তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি। আমি যদি একটু সরাসরি শুনতে চাই।
ন্যায্য দাবিগুলো, ন্যায্য টাকাগুলো ফেরত চাই এবং যারা অন্যায়ের সাথে দুর্নীতি করেছে তাদেরকে আমরা দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক এবং এখান থেকে অপসারণ করা হোক।
দর্শক দেখছিলেন যে একটু আমি যদি শুনতে চাই।
বিগত এক মাস যাবত আমরা এরকম আন্দোলন করতেছি। আমাদের অফিসিয়াল যে আমাদের ভর্তি, আমাদের প্রতিষ্ঠান ইনচার্জ, আমাদের প্রতিষ্ঠানে ভারপ্রাপ্ত কোনো ইনচার্জ নাই, বর্তমান ইনচার্জ আমাদের প্রতিষ্ঠান এখন মানে অক্ষত অবস্থায় আছে। প্রতিষ্ঠানে কেউ মানে সব অ্যাবনর্মাল হয়ে গেছে। আর আমরা রাস্তায় নামছি, যতক্ষণ পর্যন্ত ডিসি মহোদয়, পুলিশ সুপার মহোদয় এখানে আসবেন ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমাদের আন্দোলনটা গত এক মাস ধরে চলতেছে। আমাদের যে প্রধান নার্সিং ইন্সট্রাক্টর ইনচার্জ উনি সহ যারা দুর্নীতির সাথে জড়িত তারা আমাদের ইন্টারনালি একটা সমাধান দেওয়ার কথা বলে গা ঢাকা দিচ্ছে, তারা সবাই পালাতক। তো আমরা সিভিল সার্জন সহ বিভিন্ন জায়গায় আমাদের অ্যাপ্লিকেশন অভিযোগ সেটা জমা দিয়েছি এবং তত্ত্বাবধায়কের কাছে বিচার চাওয়ার পরে আমরা কোনো সমাধান পাই নাই। তত্ত্বাবধায়ক সহ নিজে যারা এর সাথে জড়িত আছে তারা সবাই হচ্ছে ছুটিতে আছে বা বিভিন্ন কাজ দেখে আছে। তো আমরা চাই আর এর একটা সুস্থ সমাধান করুক, যারা অবৈধভাবে আমাদের টাকাগুলো আত্মসাৎ করেছে, সরকারি বাজেটে যে টাকাগুলো আমাদের কলেজে আসছে সে টাকাগুলো তারা আত্মসাৎ করেছে, এই টাকাগুলোর আমরা সঠিক হিসাব চাই এবং যারা দুর্নীতির সাথে জড়িত তাদের সঠিক তদন্ত করে তাদের বিচারের আওতায় আনা হোক আর এবং তাদেরকে এই প্রতিষ্ঠান থেকে দ্রুত অপসারণ করা হোক। আপনার নাম কি?
দর্শক শুনছিলেন যে মিডওয়াইফারি নার্সিং কলেজ শিক্ষার্থীদের বক্তব্য। দর্শক, আমি যদি অপর প্রান্তে যদি দেখাতে চাই যে যেখানে প্রায় কিন্তু আধা ঘন্টার বেশি হবে, অপর প্রান্তে কিন্তু যান চলাচল কিন্তু পুরোটাই বন্ধ রয়েছে। যেহেতু এটা একটি হাসপাতাল এবং এই হাসপাতালকে কেন্দ্র করে যদি ইমার্জেন্সি ভিত্তিতে যদি কোনো প্রয়োজন হয় কিন্তু তারাও কিন্তু বর্তমানে এই রাস্তা কিন্তু তারা ব্যবহার করতে পারবে না। দর্শক, আপনারা দেখছিলেন আমি সরাসরি 250 শয্যা মোহাম্মদ আলী হাসপাতালের সামনে যে রোড বনানী টু সাতমাথা যে রোডটি রয়েছে সেখানে কিন্তু তারা কিন্তু এভাবেই কিন্তু তাদের বিক্ষোভের মাধ্যমে কিন্তু তারা এই তাদের যে দাবি দাবা সেগুলো কিন্তু তারা তুলে ধরেছে। দর্শক, আমি সরাসরি যুক্ত ছিলাম 200।